আজকের breaking news, Dhallywood superstar Shakib Khan এবার মেতেছেন নতুন প্রেমে। সাকিব সোনাল মেতেছেন এবার নতুন রোমান্সে। রোমান্স কি তাহলে বিয়ে অবধি গড়াবে, এমনটাই গুঞ্জন শোনা যাচ্ছে নেট পাড়ায়। সাকিব সোনাল অভিনীত দরদ ছবি আসছে ইতিমধ্যে সেপ্টেম্বর মাসে। সাতাশে নভেম্বর থেকে ভারতে বেনারসে জমিয়ে তুলেছে তরুণ নির্মাতা অনন্য মামুন পরিচালিত দরদ সিনেমার মেকিং।
এবছর।
ইতিমধ্যে শুটিং শেষ হয়ে ঘোষণা দিয়েছেন আগামী সেপ্টেম্বরে এই ছবিটি মুক্তি পাবে সারা বিশ্বে।
আজকে আমি একদম ঠিক জায়গায় আসছি যাতে লন্ডন গ্যালারির লোকজন না টের পায়, কারণ আসলে ঈদের কেনাকাটা করাটা ইম্পর্টেন্ট।
প্যান ইন্ডিয়ান এই সিনেমার প্রথমবারের মতো বলিউড অভিনেতা সোনাল চৌহানের সঙ্গে জুটি বেঁধে কাজ করছেন ঢাকায় চলচ্চিত্র দুনিয়ার সুপারস্টার শাকিব খান।
আসলে সবসময় মনে যে এটা ভালো।
দরদ সিনেমার শুটিং সেটে ধারণকৃত বেশ কিছু স্থিরচিত্র সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়ে, যেখানে শাকিব খান ও সোনাল চৌহানকে দেখা যাচ্ছে নতুন রূপে, অর্থাৎ নতুন কেমিস্ট্রিতে। একে অন্যের সঙ্গে রোমান্সে মেতেছেন তারা। বাংলাদেশের জনপ্রিয় এই চিত্রনায়কের সঙ্গে অভিনয় অনুভূতি প্রকাশ করেছেন ভারতীয় সংবাদ মাধ্যম এই সময়কে। সোনাল জানান, বাংলাদেশের কিং খান সাকিবের সঙ্গে কাজ করে তিনি বেশ খুশি। দরদ সম্পর্কে সংবাদ মাধ্যমটিকে তিনি আরও বলেন, আমি আগেও রোমান্টিক সিনেমা করেছি, থ্রিলার করেছি, তবে দুটো মিশলে এটা যেরকম গল্প সেটা আমাকে আকর্ষণ করেছে। অ্যাকশন কাট এন্টারটেইনমেন্ট পেজে সাকিব সোনালের ছবিগুলো পোস্ট করে অনন্য মামুনের লেখেন, অ্যাকশন কাট এন্টারটেইনমেন্ট পেজে সাকিব সোনাল ছবিগুলো পোস্ট করে অনন্য মামুন লিখেছিলেন, আমাদের সবটা দিয়ে চেষ্টা করেছি ভালো কিছু করার। পোস্টার নাকি গান কোনটা আগে চেয়েছেন আপনারা সেটা দিয়ে শুরু করব আমাদের দরদ। সাইকো থ্রিলার এবং রোমান্টিক অ্যাকশন ধাঁচের গল্পে নির্মিত দরদ সিনেমাটি বাংলাদেশের পাশাপাশি সহ প্রযোজনায় থাকছে ভারতের প্রযোজনা সংস্থা এসকে মুভিজ ও মুম্বাইয়ের ওয়ান ওয়ার্ল্ড মুভিজ। দশ কোটি টাকা বাজেটের এই সিনেমা সাকিব সোনাল ছাড়া আরও অভিনয় করেছেন ভারত বাংলাদেশের অনেক অভিনয় শিল্পীরা। দুই হাজার চব্বিশ সালে বিশ্ব ভালোবাসা দিবস উপলক্ষে দরদ সিনেমা যদিও বা পাবলিশ হওয়ার কথা ছিল, তবে কিছু ত্রুটির কারণে তা আর হয়নি। তবে সেপ্টেম্বরে আমরা সবাই অপেক্ষা করছি দরদের জন্য।